আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। কিন্তু আমি এই মুহূর্তে ভালো নাই। আমি একটা গ্রামে আসছিলাম বেড়াতে, মানে আসার পথে যেটা দেখলাম, আমি যে পথ থেকে হেঁটে গিয়েছি, এদিকে আবার যে পথ থেকে আসছি, সামনে একটা নদী এবং এই নদীটাই গেছে বিষখালী নদীর দিকে। আপনার এই নদীটা গমন করেছে। এই নদীটা এখান থেকে যে আসছে, এটা হচ্ছে আপনার সোজা মিরেরহাটে গেছে। এদিকে একটু ক্যামেরাটা দেখান, এদিকে গেছে মিরেরহাট আর এদিকে গেছে আপনার বিষখালী। তো আমি যেটা বলতে চাচ্ছি মূলত সেটা হচ্ছে, এই যে বাগান বাড়িটা দেখতেছেন, এদিকে একটু দেখান, এটা হচ্ছে এখানকার জনগণের আসার রাস্তা। আমার মাথায় কাজ করে না যে এই এলাকায় কি কোনো জনপ্রতিনিধি নাই, কোনো মেম্বার নাই, কোনো চেয়ারম্যান নাই, কোনো এমপিভুক্ত কি এই এলাকাটা ছিল না, কোনো সরকারের আওতাধীন ছিল না? এই গ্রামটা হচ্ছে আরুয়া, যেটা সোনারগাঁর এরিয়াটা বলে। তো আরুয়া রাজাপুর থানার ভিতরে। আমার ভিডিওটা যদি দেখেন এই এলাকার কেউ, ঝালকাঠি রাজাপুর এবং আরুয়া এলাকার, ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দেবেন। এই সাইডটা দেখেন, এদিকের পরিবেশটা খুবই সুন্দর, কিন্তু আমি বলতে চাচ্ছি যে এখানের মানুষেরা কতটা ভোগান্তির ভিতরে থাকে। রাস্তা নাই, নদীর সাইড দিয়ে হাঁটতে হয় এবং বাগান বাড়ি দিয়ে একটা গাড়ি নিয়ে যে আসবে একটা মানুষ, সাপোজ ধরেন একটা ডেলিভারি কেসের একটা মেয়ে মানুষ, আমাদের মা বোন, তারা একটা বিপদে পড়তে পারে, হঠাৎ করে এখান থেকে নেওয়ার মতো কোনো স্কোপ নাই। একটা মানুষ অ্যাক্সিডেন্ট করলো, কোনো রাস্তা নাই, আছে যেটা নদীপথ, তাও সবসময় নৌকো পাওয়া যায় না এই যুগে, এটা অনেকেই জানেন। তো আমি যেটা বলবো, আমার এই ভিডিওর মাধ্যমে একটা মেসেজ দিতেছি সবাইকে, এই এলাকার যারা জনপ্রতিনিধি আছেন, যারা উচ্চ মান্যগণ্য ব্যক্তিবর্গ আছেন, এইটার বিষয়ে একটু নজরদারিতে করবেন। একটু রাস্তাটা দেখেন, এখানে মানে রাস্তাটা ভেঙে একেবারে নদীর ভিতরে চলে আসছে। এই যে এই সাইডটা একটু দেখান, নদীর ভিতরে। তার মানে হচ্ছে এই এলাকার জনগণ কতটা অসহায়ের ভিতরে দিন যাপন করছে এবং কতটা দুর্ভোগের ভিতরে আসছে, এটা বাস্তব বাস্তব প্রমাণ। এই বরিশালের ঝালকাঠি জেলার রাজাপুর থানার আরুয়া গ্রাম। তো উত্তমপুর ইউনিয়ন হয়তোবা আমার জানা নাই সর্বোচ্চ। তো এই এরিয়াটা যে দেখবেন, আশা করি আপনাদের আসলে খারাপ লাগার কথা। ওই ওপারের রাস্তাটা অনেক সুন্দর, এপারটা ভাঙেই কিন্তু ওপারে গেছে। যেমন কথা আছে, নদীর এক পার ভাঙে অন্য পার গড়ে, তেমনই। কিন্তু আমার কথা হচ্ছে, আমি এই এলাকায় যাতায়াত করি মোটামুটি আজকে 14 বছর, ঠিক আছে? এই 14 বছরের ভিতরে আমি এখানের রাস্তাটা এভাবেই দেখতেছি সুপারি গাছের ভিতর থেকে। একটু সামনে আসেন, এখানের অবস্থা আরো ভয়াবহ, যেটা আপনারা দেখবেন যে একটা বাচ্চা মানুষ যদি স্কুলে যায় এই পথে, সে স্লিপ কেটে এই বৃষ্টি বর্ষা কাদার দিনে কিন্তু যে কোনো সময় সে খালের ভিতরে পড়ে যেতে পারে এবং সে যদি সাঁতার না জানে, সে কিন্তু নির্ঘাত মৃত্যুবরণ করবে। তা আমি আমার এই ভিডিওর মাধ্যমে, এই ভিডিওটার করার উৎস হচ্ছে, আমি কোনো রাজনৈতিক নিয়ে আলোচনা করিনি, আমি একটা মেসেজ দিতে চাই, একটু সামনে আসেন। সেটা হচ্ছে আপনারা এটার দিকে একটু নজর দেন, একটা পথ ঘাট, একটা রাস্তা সুন্দর মতো করেন। জানি না পাশ হয়েছে কিনা, তারপরে একটু এটা আমলে নিয়েন। আমার ভিডিওটা যদি আপনাদের সামনে থাকে, এই সামনের রাস্তাটা আরো ভয়াবহ, ঠিক আছে? তো এখানের অবস্থাটা আরো ভয়াবহ দেখতেছেন। তো এটাই হচ্ছে মূলত আসলে আমাদের জনগণের দুর্ভোগ, গরিবের দুর্ভোগ। টাকা পয়সা বড় লোকের তো অনেক থাকে, ব্যাংক ব্যালেন্স থাকে, ওটা দিয়ে আপনি কি করবেন? একটা গরিব মানুষ যদি রাস্তাঘাটে ঠিকমতো একটা মানুষ পথচারী হাঁটতেও না পারে, তাহলে ওরকম গ্রামে প্রতিনিধি থাইকে কোনো লাভ নাই। ঠিক আছে, একটা কথার কথা আছে যে আত্মীয় স্বজনের মধ্যে সরকারিজীবী বড় ধরনের বড় লোক থাইকে কোনো লাভ নাই যদি তার আত্মীয়র ভিতরে গরিব লোক না খাইয়ে মরে। তো আমি এমন কোনো প্রতিনিধি এলাকায় চাই না যেখানে জনগণ দুর্ভোগে থাকে। তো ভালো থাকবেন, বেস্ট অফ লাক। আর এই ব্যাপারটা সবাই একটু দেখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।